আসসালামু আলাইকুম বন্ধুরা, পুলিশ কনস্টেবল মাঠে নিয়োগের মাঠে কী কাগজপত্র নিয়ে যেতে হবে তা সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরব। তো চলুন দেখে আসি পুলিশ কনস্টেবল মাঠে কী কী কাগজ সাথে করে নিয়ে যেতে হয়। আপনাকে অবশ্যই শারীরিক সহনশীল পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। আপনাকে SMS এর মাধ্যমে যে অ্যাডমিট কার্ড তোলার জন্য একটা মেসেজ করা হবে, সেটা যে কোনো কম্পিউটার থেকে আপনি তুলে নিতে পারবেন। সেই অ্যাডমিট কার্ডটা দুইটা কপি করে আপনি কিন্তু সাথে করে নিয়ে যাবেন। তারপরে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, আপনার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অথবা সাময়িক সনদপত্রের মূল কপি, আপনি যে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সেই সার্টিফিকেট এবং একটা প্রত্যয়ন সনদপত্র, প্রত্যয়নপত্র যেটা বলা হয়, এটা অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন। তারপর যে কাগজটি সাথে আনতে হবে চারিত্রিক সনদপত্র। সর্বশেষ আপনি যে প্রতিষ্ঠান প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি। এই চারিত্রিক সনদপত্র ইউনিয়ন পরিষদ থেকে নিয়ে হবে না, আপনি সর্বশেষ যেখান থেকে পড়াশোনা করেছেন সেই প্রতিষ্ঠান থেকে যে প্রধান রয়েছে তার কর্তৃক একটি চারিত্রিক সনদপত্র আপনাকে সংগ্রহ করে সেটি সাথে রাখতে হবে। তারপরে নাগরিক সনদপত্র, আপনি যে যে স্থানে থাকেন সেই স্থান থেকে আপনার নাগরিক সনদপত্র নিতে হবে। আপনি সিটি কর্পোরেশনের মধ্যে থাকলে সিটি কর্পোরেশনের মেয়র থেকে বা ওয়ার্ড কাউন্সিলর থেকে নাগরিক সনদপত্র নিতে হবে এবং কোনো ইউনিয়ন পরিষদের বাসিন্দা হলে ইউনিয়ন পরিষদ থেকে নাগরিক সনদপত্র সংগ্রহ করে মূল কপিটাই নিয়ে আসতে হবে। অভিভাবকের সম্মতিপত্র, আপনি যে পুলিশ কনস্টেবল অ্যাপ্লিকেশন করছেন বা পুলিশের চাকরি করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনার অভিভাবককে আপনারকে সম্মতি দিচ্ছে কিনা সেটির একটা কপি যে কোনো কম্পিউটার দোকান থেকে তুলে নিয়ে আসতে হবে। জাতীয় পরিচয়পত্র, আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে জাতীয় পরিচয়পত্রের মূল কপি, আর যদি পরিচয়পত্র না থাকে তাহলে অবশ্যই জন্ম নিবন্ধনের মূল কপি নিয়ে যেতে হবে এবং সঙ্গে করে আপনার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে যেতে হবে। ছবি, আপনার সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। সেটি অবশ্যই আপনাকে সরকারি গেজেট কর্মকর্তা দ্বারা সত্যায়িত করতে হবে। আপনার উপজেলায় সরকারি গেজেট কর্মকর্তা দ্বারা আপনার 3 কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত করে নিয়ে আসতে হবে। পরীক্ষার ফি, পুলিশ কনস্টেবলের নিয়োগের পরীক্ষার ফি মাত্র 100 টাকা। পরীক্ষার ফির কাগজ বলতে আপনি যে মাধ্যমে আপনার টাকাটি জমা দিয়েছেন সেটির মূল কপি জমা দিতে হবে। যেরকম আপনি ব্যাংক ড্রপ করছিলেন যেটা, ওইটার একটা কাগজ আপনার সঙ্গে করে নিয়ে আসতে হবে, বা টেলিটক থেকে যে আবেদন করার যে ফি জমা দিয়েছিলেন ওইটার কাগজটা সঙ্গে করে নিয়ে আসতে হবে। মুক্তিযোদ্ধার সন্তান হলে মুক্তিযোদ্ধা যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট নিয়ে আসতে হবে। পুলিশের পোষ্য কোটা ও প্রমর্জন কোটা থাকলে আপনি যদি পুলিশের সন্তানাদি হয়ে থাকেন তাহলে আপনাকে পুলিশের পোষ্য কোটার একটা সার্টিফিকেটও নিয়ে আসতে হবে সঙ্গে করে।
আনসার ভিডিপি হয়ে থাকলে, ভিডিপি কোটা থাকলে সেটার একটা সার্টিফিকেট আনতে হবে। এতিম কোটা থাকলে আপনার এতিমখানা থেকে এতিমখানা প্রধানের কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র সঙ্গে নিয়ে আসতে হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা থাকলে, ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থী হয়ে থাকলে তাহলে আপনার জেলা অথবা উপজেলার প্রশাসক রয়েছে তাদের কর্তৃক একটি প্রত্যয়নপত্র আপনার সঙ্গে করে রাখতে হবে, যেটিকে সনদপত্র বলে থাকে। চাকরিজীবী অনুমতিপত্র, যারা চাকরিজীবী প্রার্থী রয়েছেন আপনাদের ক্ষেত্রে বর্তমানে আপনি যেখানে কর্মরত রয়েছেন সেখানে প্রতিষ্ঠান কর্তৃক যথাযথ অনুমতিপত্র বা একটি সার্টিফিকেট আপনার সঙ্গে করে নিয়ে আসতে হবে। এই ছিল যে যে কাগজপত্র আপনাদের দরকার পুলিশ কনস্টেবল নিয়োগে মাঠে এই কাগজপত্রের দরকার। তো এগুলো কিন্তু আপনি ভুল করে একটাও ফেলে রেখে আসবেন না। যাদের কোটা আছে তারা শুধু কোঠা রিলেটেড যেসব সার্টিফিকেট সেগুলো আনবেন, আর যাদের কোঠা নেই তাদের ওইসব কোঠা রিলেটেড সার্টিফিকেটের প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেখা হবে অন্য একটি ভিডিওতে।